হামজা নুন জের ইন, এখানে ইন বলা যাবে না, কারণ নুন সাকিনের পরে সিন এসেছে। নুন সাকিন অথবা তানভিনের পরে যদি 15টি হরফ আসে, 15টি হরফ কি কি? যে তা, সা, জিম, দাল, রাল, জা, সিন, শিন, সদ, দদ, ত, জ, ফা, কুফ, কাফ, এই 15টি হরফ যদি নুন সাকিন এবং তানভিনের পরে আসে, তাহলে উক্ত নুন সাকিন ও তানভিনকে নাকের সাথে বাজিয়ে গুন্না করে পড়তে হয়। হামজা নুনজের ইন, ইন বলা যাবে না, এং বলতে হবে, নাকের সাথে বাজিয়ে পড়তে হবে, কারণ নুন সাকিনের পরে সিন এসেছে। এই সিনটা ইকফার 15টি হরফের মধ্য থেকে একটি হরফ। হামজা নুনজের ইন, খলাকল ইন, সিন আলিফ জবর সা, ইন সা, নুন জবর না, ইনসানা, খলাকল ইনসানা।